আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অধ্যায়ের 10.5.2 সাধারণ পদ্ধতিতে উৎপাদক বিশ্লেষণ এই রূপটি দেখব। তারপর এই রিলেটেড যে আমাদের জোড়াই কাজ দেওয়া আছে, এখানে চারটি অঙ্ক রয়েছে, এগুলো সলভ করব। তো প্রথমে আমরা এই আকারটা কিভাবে আসলো এটা আমরা দেখব। X square plus bx plus c, যেখানে এ not equal 0, এর মান কি হওয়া যাবে না, 0 হওয়া যাবে না। তো এত আকারের বহুপদী রাশির মধ্যপদকে সুবিধামতোভাবে বিভক্ত করা যায় না, তখন বুদ্ধি খাটিয়ে উৎপাদক বিশ্লেষণ করতে হয়। তো সবসময় তো মিডল টার্ম করা যাবে না, এক্ষেত্রে আমাদের বুদ্ধি খাটিয়ে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তো দেখো শিক্ষার্থীরা, a x square plus b x plus c এই আকারটা কিভাবে ভাঙানো হয়েছে সেটা এখানে বিশ্লেষণ করা হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে খেয়াল করো, এর থেকে হচ্ছে এ কমন নেওয়া হয়েছে, পুরোটা থেকে এ যদি কমন নেওয়া হয় তাহলে এ দিয়ে কিন্তু ভাগ করতে হয়। আমরা জানি কমন নিলে সেটা দ্বারা ভাগ করে করে মানগুলো বসাইতে হয়। এ দিয়ে যদি এ এক্স স্কোয়ারকে ভাগ করা যায়, এ এ কেটে যাবে, এক্স স্কোয়ার থাকবে। এবার যেহেতু এ কমন নেওয়া হয়েছে, দ্বিতীয় পদ বি এক্স, একেও আমরা এ দিয়ে ভাগ করব। তো একে ভাগ করা যায় না, কিছু কাটাকাটি যায় না, জাস্ট বি এক্স বাই এ এটাই হবে। হ্যাঁ, বি এক্স বাই এ দেখতে পাচ্ছ, এই এক্স কিন্তু উপরের জিনিস, বির সাথে এক্স গুণ অবস্থায় আছে, আর এ কিন্তু নিচের জিনিস। আবার এই এ দিয়ে তৃতীয় পদ সি কে ভাগ করতে হবে। হ্যাঁ, যেহেতু আমরা এ কমন নিয়েছি, এ দিয়ে ভাগ করতে হবে প্রত্যেকটা পদকে। তাহলে এ দিয়ে সি কে ভাগ করলে সি বাই এ হবে, এটাও কাটাকাটি করা যায় না, যা আছে তাই রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছো কমন নেওয়ার বিষয়টা। তো শিক্ষার্থীরা এখন খেয়াল করো, এই এ যা আছে তাই, তারপর এক্স স্কোয়ার যা আছে তাই। এখন বি এক্স বাই এ এটাকে আমরা এভাবে লিখতে পারি না, দুই উপরে গুণ আবার দুই নিচে গুণ। দুই উপরে এবং দুই নিচে গুণ দিলে কোনো কি সমস্যা আছে? কোনোই সমস্যা নেই, কারণ এই দুই এই দুই কেটেই দেওয়া যায়। হ্যাঁ, তাহলে শিক্ষার্থীরা খেয়াল করো, এখানে এই দুইকে প্রথমে নেওয়া হয়েছে, তারপর এই এক্সকে তারপরে নেওয়া হয়েছে, আর কি থাকে বি বাই টু এ থাকে, তাই না? বি বাই টু এ, তো বি বাই টু এ কে এটা আলাদা করা হয়েছে। তো এটা করার উদ্দেশ্য হচ্ছে a square plus two a b plus b square এই আকারে নিয়ে আসা। তো দেখো already a square plus two a মানে এক্স ইন্টু বি মানে বি বাই টু এ, তাহলে a square plus two a b হয়ে গেছে, প্লাস বি স্কোয়ার দিতে হবে তো, তাই না? তো দেখো প্লাস বি স্কোয়ার, এখানে বি কোনটাকে ধরলাম আমরা, বি বাই টু এ মানে হচ্ছে বি, তাহলে এর উপরে স্কোয়ার দেবো, বি স্কোয়ার হবে। কিন্তু শিক্ষার্থীরা খেয়াল করো, এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মিলে গেছে, তারপর বি এক্স বাই এ সমান হচ্ছে এই পুরোটুকু, এটাও মিলে গেল এটার সাথে। কিন্তু এই যে b by two a whole square, এই জিনিসটা এক্সট্রা, তো এক্সট্রা একটা জিনিস অ্যাড হয়েছে, এটা মাইনাস করে দিতে হবে, কেননা প্লাস আর মাইনাস কেটে গেলে কিছুই থাকে না। হ্যাঁ, এখানে কিছুই থাকে না। তো একটা অতিরিক্ত হয়ে গেছে, একটা মাইনাস করতে হবে এই কারণে। হ্যাঁ, b by two a whole square এটা মাইনাস করা হলো, এটা জাস্ট অতিরিক্ত একটা কাজ এখানে। এখন সর্বশেষ কি ছিল? সি বাই এ, এই তো সি বাই এ সর্বশেষ লেখা হয়েছে। এখন এইটুকু মানে কি? এইটুকু মানে হচ্ছে a square plus two a plus b square, এটা সমান আমরা লিখতে পারি হচ্ছে, এটা মানে যেমন আমরা লিখতে পারি a plus b whole square, তেমনই এইটা সমানও লিখতে পারি হচ্ছে a plus b whole square. এখানে এ মানে এক্স প্লাস বি মানে হচ্ছে বি বাই টু এ, তো হয়ে গেল a plus b whole square. তারপর এই মাইনাসটা এখানে আসছে। এখানে খেয়াল করো, এখানে একটা কাজ করে নিতে হবে। এইখানে যে কাজটা করতে হবে আমি সাইডে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে লাইন শর্ট করা আছে, এখানে সহজে তোমরা বুঝতে পারবে না। এখানে কিন্তু মাইনাস কি আছে, বি স্কোয়ার, বি এর উপর স্কোয়ার আছে, আবার টু এর উপরও স্কোয়ার আছে। বি এর উপর স্কোয়ার, টু এর উপর স্কোয়ার মানে দুই এর উপর স্কোয়ার মানে হচ্ছে ফোর, এ এর উপর স্কোয়ার মানে এ স্কোয়ার, তারপর প্লাস সি বাই এ। তো এখান থেকে মাইনাসটা, আচ্ছা লসাগু কি হয়, ফোর এ স্কোয়ার হয়, তাই না? তাহলে ফোর এ স্কোয়ার দ্বারা এখানে ভাগ করতে হবে, ওয়ান হবে, ওয়ান দিয়ে মাইনাস বি স্কোয়ারকে গুণ করলে হবে কি মাইনাস বি স্কোয়ার প্লাস এই এ দিয়ে লসাগুকে ভাগ দিতে হবে, এ দিয়ে লসাগুকে ভাগ দিলে হবে ফোর এ, ফোর এর সাথে সি গুণ করতে হবে ফোর এ সি। তো এখান থেকে যদি তুমি মাইনাসটা কমন নাও তাহলে থাকে হচ্ছে বি স্কোয়ার মাইনাস আর প্লাস গুণ করলে plus minus minus four a c, নিচে হচ্ছে ফোর এ স্কোয়ার। তো শিক্ষার্থীরা এখানে যে মাইনাসটা আছে এটা এই সামনে দেওয়া যায়, একই কথা। তো এই কাজটা এখানে করা হয়েছে, মাইনাস তারপর হচ্ছে b square minus four ac ভাগ ফোর এ স্কোয়ার। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা তার পরের লাইনটাতে যাই। তার পরের লাইনটাতে কি বলা হয়েছে, এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে a square minus b square এই আকার করা। দেখো অলরেডি কিন্তু দেখাই যাচ্ছে x plus b by two a, এই পুরোটা মিলে হচ্ছে এ, তারপর মাইনাস এখানে বি স্কোয়ার নাই, এটাকে আমাদের বি স্কোয়ার বানাইতে হবে। তো শিক্ষার্থীরা খেয়াল করো b square minus four a c, তারপর আছে হচ্ছে ফোর এ স্কোয়ার। তো এইটার উপরে যদি একবার স্কোয়ার করা যায়, একবার যদি স্কোয়ার রুট করা যায়, অর্থাৎ বর্গ আর বর্গমূল করলে কিন্তু মানের পরিবর্তন হয় না, কেননা এই যে বর্গমূল আর বর্গ কেটেই যায়। তো এটা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের বি স্কোয়ার বানানো। হ্যাঁ, তাহলে এই রুটটা একবার হচ্ছে বি স্কোয়ার মাইনাস ফোর এসির উপরও আছে, একবার ফোর এ স্কোয়ারের উপর আছে, আলাদা আলাদা করে দিই। এখানে হবে হলো b square minus four a c, তারপর হচ্ছে root over four a square. Already কিন্তু এর উপরে একটা স্কোয়ার আছে, স্কোয়ারটা থাকে, স্কোয়ারটা আমাদের দরকার আছে। এখানে উপরে যা আছে তাই, এখানে কিছু সরানোরা করা যাবে না। তারপর নিচে দেখো এই রুটটা হচ্ছে ফোরের উপর আছে, এ স্কোয়ার আছে, ফোরের উপরে রুট থাকলে হবে টু, এই এ এর উপরে স্কোয়ার আছে, এই রুট স্কোয়ার আর রুট কেটে যাবে, জাস্ট টু থাকবে। এর উপরে কিন্তু অলরেডি একটা স্কোয়ার আছে, তো এই জিনিসটাই হচ্ছে এইটা, ঠিক আছে। আর এইদিকে যা আছে তাই নামছে। এখন দেখো a square minus b square হয়ে গেছে। A square minus b square সমান আমরা কি জানি, a plus b into a minus b. A মানে হচ্ছে এইটা এ, তারপর প্লাস বি মানে হচ্ছে এই পুরোটা, এ প্লাস বি, স্কোয়ার বাদ দিয়ে কিন্তু এই পুরোটা, হ্যাঁ। তাহলে a plus b into a minus b, ঠিক আছে। তারপর এখন জাস্ট কি করা হয়েছে, এই যে এক্স বাদ দিয়ে এই দুটো পদ কি করা হয়েছে, লসাগু করা হয়েছে, হ্যাঁ, এই দুটো পদ লসাগু করা হয়েছে। তো এখানে কিন্তু মাইনাস আছে, তো এখানে মাইনাস হবে, হ্যাঁ, বইয়ে এখানে একটু ভুল আছে, কারেকশন করে নিবা। আমি শেষের লাইনটা দেখাচ্ছি না, কারণ শেষের লাইনটা ছাড়াই আমি যে জোড়ায় কাজগুলো আছে তার মধ্যে একটা অঙ্ক এই সূত্র দিয়ে করতে হবে, তো শেষের লাইন বাদ দিয়ে করব, তাহলে তোমাদের সুবিধা হবে, হ্যাঁ। তো এটা জাস্ট লসাগু করে করা হয়েছে। আমরা পরবর্তী কাজে চলে যাই এখন। এখানে দেখো বলা হচ্ছে এখানে দ্বিঘাত বহুপদী রাশিটি সরল বহুপদী রাশির মাধ্যমে উৎপাদক বিশ্লেষণ করা হয়েছে। লক্ষ্য করো যে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান ঋণাত্মক হলে, অর্থাৎ এই যে দেখো এরকম কিন্তু ছিল b square minus four a c, b square minus four এসির মান ঋণাত্মক, সাপোজ ধরো এরকম আসছে, b square minus four ac করার পর এরকম আসছে, তাহলে রুটের মধ্যে কিন্তু ঋণাত্মক মান কিন্তু কখনোই গ্রহণযোগ্য নয়। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কেন নয়। দেখো রুট ওভার -4 সমান কি হবে, এই তো দেখো ম্যাথ এরর দেখাচ্ছে, তার মানে এই রুটের মধ্যে মাইনাস মান কখনোই গ্রহণযোগ্য নয়। তাহলে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান ঋণাত্মক হলে, অর্থাৎ বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান জিরোর চাইতে যদি ছোট হয়, তাহলে দ্বিঘাত বহুপদী রাশিটি সরল বহুপদী রাশির মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না। এমত অবস্থায় a square plus x square plus b x plus c দ্বিঘাত রাশিটি একটি বাস্তব মৌলিক রাশি, অর্থাৎ এটা রাশিকে বাস্তব মানের সাপেক্ষে আর উৎপাদক বিশ্লেষণ করা যাবে না। শুধুমাত্র রুটের মধ্যে কিন্তু মাইনাস মান থাকলেই এটা সম্ভব নয়, জিরো বা জিরো চাইতে বড় হলে উৎপাদক বিশ্লেষণ করা সম্ভব। তো এই জোড়াই কাজটা আমরা একটু দেখব। এখানে বলা আছে নিচের বহুপদী রাশিগুলোকে উৎপাদক বিশ্লেষণ করা যাবে কিনা পরীক্ষা করো। যে সকল রাশিকে উৎপাদক বিশ্লেষণ করা যাবে তাদেরকে উৎপাদক বিশ্লেষণ করো। এক নম্বরটা আমরা দেখব x square plus a sorry one আছে, তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশন যায়। তো এক নম্বর দেখো, এক্স স্কোয়ার প্লাস ওয়ান বহুপদী রাশিকে a x square plus b x plus c আকারের বহুপদীর সাথে তুলনা করে পাই। তো দেখো এক্স স্কোয়ারের সামনে এ আছে, এখানে এক্স স্কোয়ারের সামনে কিছুই নেই, মানে ওয়ান গুণ অবস্থায় আছে, তাহলে এর মান দাঁড়ালো আমাদের ওয়ান। তারপর দেখো এখানে এক্স এর সাথে বি আছে, এখানে এক্স ওয়ালা, শুধু এক্স ওয়ালা কোনো পদ নেই, তাই না? তার মানে বি এর মান 0। তারপর এটা হচ্ছে সি, এখানে দেখো বহুপদীর মধ্যে এটা হচ্ছে সি, অর্থাৎ ধ্রুবকটা সি, তাহলে সি এর মান 1। এখন আমরা বি স্কোয়ার মাইনাস ফোর এসির মানটা বের করে দেখবো যে জিরো চাইতে বড় না ছোট। জিরো চাইতে ছোট হলে আমরা উৎপাদক বিশ্লেষণ করতে পারবো না। দেখো b square minus four ac লেখা হয়েছে, বির মান হচ্ছে 0, তো জিরোর উপরে স্কোয়ার মাইনাস ফোর ইন্টু এর মান 1, সির মান 1, তাহলে জিরো স্কোয়ার মানে 0, তারপর বিয়োগ চার একে চার, চার একে চার, অর্থাৎ 0 বিয়োগ 4, তার মানে হচ্ছে মাইনাস 4। তো মাইনাস 4 কি জিরো চাইতে ছোট, তাই না? অর্থাৎ মাইনাস চারের চাইতে জিরোই বড়, তার মানে কি বোঝাচ্ছে জিরোর চাইতে মাইনাস 4 ছোট। তাহলে আমরা দেখলাম যে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান ঋণাত্মক আসছে, তাহলে রুটের মধ্যে ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়, এই কারণে প্রদত্ত রাশিকে উৎপাদক বিশ্লেষণ করা যাবে না। ঠিক আছে, তো এটা আমাদের উত্তর করা শেষ। আশা করি বুঝতে পেরেছো কেন উৎপাদক বিশ্লেষণ করা যাবে না। আমি আবারও বলি, বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান ঋণাত্মক আসলে উৎপাদক বিশ্লেষণ করা যাবে না, জিরো বা জিরোর বেশি আসলে উৎপাদক বিশ্লেষণ করা যাবে। তো এক নম্বরটা শেষ। আমরা দুই নম্বর দেখব, x square minus 10 x plus 25। খেয়াল করো শিক্ষার্থীরা, তো এই বহুপদী রাশিকে a x square plus b x plus c আকারের বহুপদীর সাথে তুলনা করে পাই। এখানে এক্স স্কোয়ারের সামনে এ আছে, এখানে এক্স স্কোয়ারের সামনে কিছু নেই মানে ওয়ান আছে, তার মানে এ এর মান হচ্ছে 1। তারপর দেখো এক্স এর সামনে বি আছে, আবার এক্স এর সামনে মাইনাস 10 আছে, তাহলে বি এর মান মাইনাস 10। তারপর সর্বশেষ আছে হচ্ছে সি, তাহলে এটা হচ্ছে সি ধ্রুবক যেটা আছে, তাহলে সি এর মান হচ্ছে 25। এখন বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান বের করব। তো বি স্কোয়ার, বি মানে হচ্ছে মাইনাস 10, মাইনাস টেনের উপর স্কোয়ার, তারপর মাইনাস ফোর ইন্টু এ এর মান হচ্ছে 1, সির মান হচ্ছে 25। তো মাইনাস টেনের ওপর স্কোয়ার করলে হবে 100, কেননা মাইনাসের ওপর স্কোয়ার করলে মাইনাসে মাইনাসে প্লাস, দশের ওপর স্কোয়ার করলে 10 দশে 100, তারপর চার একে চার, চার পঁচিশে 100, ঠিক আছে? তাহলে 100 বিয়োগ 100 হচ্ছে 0। তাহলে এটা কিন্তু বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান শূন্যের চাইতে ছোট নয়, শূন্য কিন্তু শূন্যের চাইতে তো আর ছোট না। তাহলে প্রদত্ত রাশিকে উৎপাদক বিশ্লেষণ করা যাবে। তাহলে উৎপাদক বিশ্লেষণটা করে ফেলি।
তো শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা মিডল টার্মের মাধ্যমে উৎপাদক বিশ্লেষণটা করব। তো নিয়ম হচ্ছে এই যে এক্স স্কোয়ারের সামনে কি থাকে, এ থাকে, আর সর্বশেষ কি থাকে, সি থাকে। এ আর সি গুণ করে যত হয়, তাহলে 25 ওকে 25, এই 25কে আমরা এমনভাবে দুটি সংখ্যার উৎপাদক বিশ্লেষণ আকারে প্রকাশ করব যাতে যোগ অথবা বিয়োগ করে -10 মিলে যায়। তাহলে 5 গুণ 5, 5 5 25, -10 আছে, তো -5-এর সাথে -5 যদি যোগ করা যায় -10 হয়, তাই না? তাহলে -5x এর সাথে -5x যোগ করলে -10x হবে। তাহলে -10x এর বদলে আমরা লিখতে পারি -5x -5x, দেখতে পাচ্ছ? বাদ বাকি যা আছে তা ঠিক আছে। এখন আমরা জোড়ায় জোড়ায় কমন নেব। এই জোড়া থেকে x common যায়, x common নিলে এখান থেকে একটা x থাকে, তারপর মাইনাস এখান থেকে x চলে গেলে 5 থাকে। তারপর এই জোড়া থেকে আমরা -5 কমন নেব, -5 কমন নিলে এখানে থাকে x, ঠিক আছে? এই মাইনাস দিয়ে প্লাসকে গুণ করো, প্লাস মাইনাস মাইনাস, 5 দিয়ে 25কে ভাগ করো, 5 5 25। এখন দুইটা পদ হয়েছে, এটা একটা পদ, এটা একটা পদ। এই দুটো পদের মধ্যে x minus 5 common, x minus 5 common নেওয়া হলো, এখান থেকে x minus 5 চলে গেলে একটা x থাকে, এই x এটা, তারপর এখান থেকে x minus 5 চলে গেলে এখানে থাকে -5, এখানে হচ্ছে -5, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এটা আরো অন্যভাবে সলভ করা যেতে পারে, আমি তোমাদের মিডল টার্মের মাধ্যমে দেখিয়ে দিলাম। এখন আমরা 3 নম্বরটা দেখব, x square minus x plus 5, x square minus x plus 5। খেয়াল করো এখানে এটাকেও আমরা এটার সাথে তুলনা করব। এখানে দেখো এক্স স্কোয়ার সমানে এ আছে, এক্স স্কোয়ারের সমানে কিছু নেই মানে এক গুণ অবস্থায় আছে, তাহলে এ এর মান 1। এক্স এর সামনে বি আছে, এখানে এক্স এর সামনে মাইনাস আছে, তো শুধু মাইনাস তো বলা যায় না, -1, তাহলে বি এর মান হচ্ছে -1। তারপর এখানে সি এর মান হবে 5, হ্যাঁ। তাহলে বি স্কোয়ার মাইনাস 4 এস এর মানটা বের করি, তাহলে বি এর মান হচ্ছে -1, তো -1-এর ওপর স্কোয়ার, তারপর -4ac, 4 এর মান হচ্ছে 1, সির মান হচ্ছে 5, -1-এর উপর স্কোয়ার করলে হবে 1, 4 1 আর 5 গুণ করলে হবে 20, তাহলে 1 বিয়োগ 20 মানে হচ্ছে -19। তো এই -19 দেখো জিরোর চাইতে ছোট, তাহলে উৎপাদক বিশ্লেষণ করা যাবে না এটার, হ্যাঁ এটার উৎপাদক বিশ্লেষণ করা যাবে না। আশা করি বুঝতে পেরেছো। আমরা সর্বশেষ যে কাজটা আছে সেটা করব, 3x square minus 7x plus 3, এইটা মিডল টার্মের মাধ্যমে আমরা করার চেষ্টা করি, মিডল টার্ম করার চেষ্টা করি, দেখি হয় কিনা। 3x square minus 7x plus 3, middle term করার সিস্টেম হচ্ছে শেষে যেটা থাকে সি আর হচ্ছে এক্স স্কোয়ারের সমান এ, এই এ আর সি গুণ করতে হবে, 3 আর 3 গুণ করলে 3 3 9 হয়। তো 9কে আমাদের এমনভাবে ভাঙাইতে হবে, ভাঙ্গায় দুটো সংখ্যা বের করতে হবে যাতে এই যে -7 মিলে যায়। তাহলে 3 3 9, দেখো 3-এর সাথে 3 যোগ করলে কিন্তু 6 হয়, আবার 3 থেকে 3 বিয়োগ করলে কিন্তু 0 হয়, কিন্তু -7 মিলল না। আবার 9কে আমরা এভাবে ভাঙতে পারি না, 9কে 9, আর 9 থেকে 1 বিয়োগ করো 8 হয়, কিন্তু এখানে কি 8 আছে? না। আবার 9-এর সাথে 1 যোগ করো 10 হয়, এখানে কি 10 আছে? না, নেই। তাহলে এটা মিডল টার্মের মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করা যাচ্ছে না। তাহলে আমরা প্রথমে আমরা কি দেখেছিলাম, a x square plus b x plus c, এটার আমরা একটা আকার পাইছিলাম, এই তো এইটা আমরা কাজে লাগাবো, ঠিক আছে, এইটা কাজে লাগাবো। আমরা শেষের লাইনটা আমরা করতেছি না, এই লাইনটা আমরা ইউজ করব। হ্যাঁ, তো চলো আমরা করে ফেলি এই কাজটা। দেখো শিক্ষার্থীরা খেয়াল করো, তো এই বহুপদীটাকে x square plus b x plus c এত আকারের বহুপদীর সাথে তুলনা করে পাই। তো এক্স স্কোয়ারের সামনে এ আছে, এখানে এক্স স্কোয়ারের সামনে 3 আছে, তার মানে এ এর মান হচ্ছে 3। তারপর দেখো এক্স এর সামনে বি আছে, এক্স এর সামনে -7 আছে, তাহলে বি এর মান হচ্ছে -7। সর্বশেষ সি এর মানটা আমাদের লাগবে, এইটা সর্বশেষ যেটা ধ্রুবপদ সেটাই হচ্ছে সি। আশা করি বুঝতে পেরেছো কিভাবে বের করতে হয়। মাইনাস থাকলে অবশ্যই মাইনাস লিখতে হয়, প্লাস থাকলে প্লাস লেখার প্রয়োজন থাকে না। এবার বি স্কোয়ার মাইনাস 4 এসির মানটা বের করব, বের করে দেখবো যে উৎপাদক বিশ্লেষণ করা যায় কিনা। তো বি এর মান -7, -7-এর উপর স্কোয়ার, তারপর -4ac, 4 এর মান 3, সির মানও 3। তারপর -7-এর উপর স্কোয়ার করলে মাইনাসের উপর স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস লেখার দরকার নাই, 7-এর উপর স্কোয়ার মানে 7 7 49। তারপর -4 3 আর 3, 3 তিরিকে 9, 4 নং 36, 49 বিয়োগ 36 কত হবে? 13। এই 13 কিন্তু জিরোর চাইতে বড়। তো আমরা কখন উৎপাদক বিশ্লেষণ করতে পারতেছি না? যখন বি স্কোয়ার মাইনাস 4 এসির মানটা জিরোর চাইতে ছোট হয়, অর্থাৎ মাইনাস মান আসে, কিন্তু শূন্য অথবা শূন্য চাইতে বড় আসলে উৎপাদক বিশ্লেষণ করা যায়। তাহলে প্রদত্ত রাশিকে উৎপাদক বিশ্লেষণ করা যাবে। এখন উৎপাদক বিশ্লেষণটা করে ফেলি। তো আবার আমরা লিখলাম এ বি আর সি এর মানটা। লিখার পর আমরা জানি x square plus b x plus c সমান এটা a into x plus b by 2 a plus root over b square minus 4 ac ভাগ 2 a into x plus b by 2 a minus root over b square minus 4 ac ভাগ 2 এ। এর মধ্যে এ বি আর সি এর মানটা আমরা বসিয়ে দেব, ঠিক আছে? তাহলে আমাদের উত্তরটা চলে আসবে। আমরা জানি x square plus b x plus c সমান এই লাইনটা, বই থেকে কিন্তু আমি এটা উঠিয়ে নিয়েছি, তোমরা বই থেকে এটা দেখে নেবা। তো এই দুটো এটা মুখস্থ করার উপায় কি? এ গুণ অবস্থায় আছে x plus b by 2 a, এখানে কিন্তু ঠিক আছে, এই পাশেও ঠিক আছে, এই পাশেও ঠিক আছে, জাস্ট খালি এখানে কিন্তু প্লাস এখানে মাইনাস, তা বাদে এই প্রথম যে পদটা দেখতে পাচ্ছি এখানে গুণ অবস্থায় আছে, এর সাথে এটা গুণ অবস্থায় আছে, একই। সহজেই মনে রাখতে পারো, একটু টেকনিক সহকারে মনে রাখলেই হয়। দেখো এর ভ্যালুটা আমরা বসিয়ে নিয়েছি, তারপর এক্স এর কোনো ভ্যালু নেই, হ্যাঁ, এক্স প্লাস বি এর ভ্যালু হচ্ছে -7, সেটা বসানো হয়েছে। তারপর 2a, এখানে কিন্তু 2a আছে, 2 ইন্টু এর মান 3, তারপর প্লাস, দেখো শিক্ষার্থীরা খেয়াল করো বি স্কোয়ার মাইনাস 4 এসির একটা আমরা কিন্তু মান পেয়েছি, বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান 13 পাইছি। তো এখানে বি স্কোয়ার মাইনাস ফোর এসির জায়গায় 13 বসিয়ে দিয়েছি, রুট কিন্তু উপরে থাকবে, তাহলে রুট ওভার 13, নিচে টু এ, টু ইন্টু এর মান 3, একইভাবে এক্স প্লাস বি এর মান মাইনাস 7, টু ইন্টু এর মান হচ্ছে 3, তারপর minus root over B square minus four AC, B square minus four এসির মান 13, তারপরে কিন্তু রুট আছে, হ্যাঁ, তারপর টু ইন্টু এর মান 3। আশা করি বুঝতে পেরেছো। এখানে জাস্ট 3 যা আছে তাই নামলো, এক্স যা আছে তাই নামলো, এই যে প্লাস আর সাথে সামনে আছে মাইনাস, প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস হবে, সেই মাইনাসটা এখানে নামানো হয়েছে। 7 ভাগ 3 দোকানে 6 প্লাস এখানে রুট ওভার 13 ভাগ 3 দোকানে 6 ইন্টু এক্স, এই যে প্লাস আছে সাথে সামনে মাইনাস আছে, প্লাস মাইনাসে এটা হবে মাইনাস 7 ভাগ 3 দোকানে 6, তারপর এই মাইনাসটা নামলো রুট ওভার 13 ভাগ 2 গুণ 3 মানে হচ্ছে 6। তো এই পর্যন্ত তোমরা রাখতে পারো, অথবা আবার যদি তোমরা চাও এই এক্স বাদ দিয়ে এইটুকুকে তোমরা হচ্ছে লসাগু করবা, লসাগু করার মাধ্যমে ভগ্নাংশে রূপান্তর করবা, তাও হবে, সমস্যা নাই। এটাই উত্তর। আমরা এই কাজগুলো করে ফেললাম, আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী টপিক থেকে আলোচনা শুরু করব। শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।